Devda কি ক্লিন শেভেন চিক আর আমরা দেখতে পাবো না? মানে দেবদার যদি বিগত কয়েকটা ছবি দেখো, লাস্ট প্রধান ছবিতে তাকে আমরা প্রপারলি ক্লিন শেভেনে দেখতে পেয়েছি এবং তার পরবর্তীতে তাকে প্রপার ক্লিন শেভেন চিকে আমরা কিন্তু লুক দেখতে পেয়েছি। দেবদা যখন ঘুরতে গেছিলো ইত্যাদিতে, তখন আমরা দেখতে পেয়েছি পনেরোই আগস্টের টাইমটাতে। কিন্তু দেবদাকে আমরা বিয়ার্ড লুকেই কিন্তু পরপর ছবিতে পেয়ে যাচ্ছি, মানে বড় পর্দায়। তো প্রথম টেক্কা, তারপরে মানে আমরা তারপর থেকে প্রথম টেক্কা না, মানে ওরকমভাবে দেখতে গেলে টেক্কাতেও একটা ক্লিন শেভেন লুক কিন্তু দাদার ছিল, কিন্তু টেক্কা মূলত গোটা ছবিটা বিয়ার্ড লুকেই ছিল। তো বিয়ার্ড লুক, প্রথম বিয়ার্ড লুকে দাদার টেক্কা এলো, তারপরে খাদান, এখন রঘু ডাকাত বিয়ার্ড লুকে আসবে এবং এর পরবর্তীতে খাদান টুও বিয়ার্ড লুকে আসবে। তাহলে কি হবে ভাই? মানে তাহলে কি আর মাঝখানে দেবদাকে অন্য কোনো ক্লিন শেভেন লুকে দেখতে পাওয়া যাবে না, যেটা আইকনিক লুক বা আওয়ার ভিন্টেজ Devda লুক বা আওয়ার ভিন্টেজ Devda is back, মানে এই ব্যাপারটা আমরা বলতে পারবো না, আওয়ার ভিন্টেজ Devda, clean shaven Devda. এবার দেখো, ওয়ান্স আপন এ টাইম যখন দেবদা দাড়ি রাখতো না, মানে পরপর পরপর ছবি ক্লিন শেভেন হয়ে করে গেছে, যেরকম ধরো ব্যোমকেশ, বাঘা যতীন, প্রধান, তিনটে ছবি ক্লিন শেভেন হয়ে করেছে, তো অলমোস্ট ক্লিন শেভেন হয়ে করেছে। তো তখন কিন্তু সবাই বলেছে, এই ভাই দাড়ি গোফ রাখে না কেন, কীরকম লাগে একটা, ঠিক আছে দাড়ি গোফ রাখলেই বেশি ভালো লাগে, দাড়ি গোফ না রাখলে, এটাই হচ্ছে মানুষের প্রবলেম জানো তো। এই জন্যে শুধু কমার্শিয়াল ছবি কমার্শিয়াল ছবি কমার্শিয়াল ছবি করে যাওয়াটা উচিত না। তো যতক্ষণ তুমি মানে একই ধারায় যদি বেশিক্ষণ থাকো তাহলেই কিন্তু বেশি মানুষের ভাল লাগবে না। তো এখন আমি অনেকের কাছ থেকে পাচ্ছি যে ওল্ড ভিন্টেজ দেবদা ওফ, মানে আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে অবাক হয়ে যাচ্ছি ভাই, কিছু লোক বলছে যে আওয়ার ওল্ড দেবদা ইজ, মানে সে তার বয়স হয়ে গেছে এখন, যেহেতু একটু কাঁচা পাকা দাড়ি খাদানের কি বিভিন্ন জায়গায় রেখেছে, আমাদেরও বয়স বেড়ে গেল, দেবদারও বয়স হয়ে গেছে ইত্যাদি, এরকম ধরনের কিছু পোস্ট দেখতে পাচ্ছি। ভাই এই লোকটা যদি এখনও ক্লিন শেভেনে আসে না, বিশ্বাস করো মনে হবে তিরিশ বছরের একটা বাচ্চা ছেলে আসছে, সিরিয়াসলি আমি এটাই তোমাদেরকে বলবো। তো এরকম কোনো ব্যাপার না, সে তার লুকের জন্য দাঁড়িয়ে রাখছে, ঠিক আছে। এবার একটা জিনিস বুঝতে শেখো, রঘু ডাকাতে এই বড় বিয়ার্ড লুকটাতে দাদাকে কি রাক্ষসের মতন লাগবে বলো তো, কি দানবের মতন লাগবে বলো তো? এটা তো ঘ্যামা লাগবে। এবার রঘু ডাকাতে কি শুধু বিয়ার্ড লুকই থাকবে, দেবদার কি ক্লিন শেভেন লুক থাকবে না? আমার কিন্তু এটা মনে হয় না, সম্ভবত ক্লিন শেভেন লুকও দাদার একটা রঘু ডাকাতে থাকতে চলেছে। তাই ক্লিন শেভেন লুকটা হয়তো তোমরা রঘু ডাকাতেই পেয়ে যাবে সম্ভবত। খাদানে তো পুরোটাই বিয়ার্ড লুক পেয়েছো, মানে ছেলে দেব বাবা দেব সবটাই বিয়ার্ড লুক, কোনোটা বিয়ার্ডটা একটু বড়, কোনোটা বিয়ার্ডটা একটু ছোটো। তবে ইয়েতে রঘু ডাকাতের ক্ষেত্রে একটা ক্লিন শেভেন লুক তোমরা পেয়ে যে গেলেও যেতে পারো, সম্ভাবনা আছে। এবার যদি নাও পাও, আমি তোমাদেরকে বলছি প্রজাপতিতে তোমরা ক্লিন শেভেন লুকে পেয়ে যাবে। ইয়েস, প্রজাপতিতে তোমরা ক্লিন শেভেন লুকে পেয়ে যাবে, বিয়ার্ড লুকে সম্ভবত থাকবে না, আমি জানি না এখনও এক্স্যাক্টলি তো জানি না, তবে সম্ভবত বিয়ার্ড লুকে দাদা থাকবে না। তাই তোমরা প্রজাপতিতেই, প্রজাপতি টু যেটা, সে ছবিতেই তোমরা ব্রেক হতে দেখে যাবে এই লুকটাকে আর কি, ঠিক আছে। তারপরে তো আরেকটা ছবি আছে, যে ছবিটাতে আবার দাদা অন্যরকম লুক হবে। তো এই যে মানে ওয়ান্স আপন এ টাইম যেখানে দেবদা পরপর তিনটে ছবিতে পরপর ক্লিন শেভেন চরিত্র প্লে করেছিল, সেইটা কিন্তু এবার ফাইনালি ব্রেক হলো। এই এই সময় থেকে দাদার না একটা অন্য ইনিংস তৈরি হচ্ছে। আমার মনে হয় দেব টু পয়েন্টও মানে শেষ হয়ে গেছে। দেব প্রথম তো পোর্শনটা হচ্ছে দেবদার একটা প্রথম জগৎ হচ্ছে যেটা, সেটা হচ্ছে মন মানে না, I love you, তারপরে প্রেমের কাহিনী, এই যে একটা জোন চ্যালেঞ্জ, এই জোনটাতে দেখবে এটা একটা জোন দেবদার। তার পরবর্তীতে দেব টু পয়েন্টও শুরু হয়েছিল চ্যাম্প থেকে, দেব টু পয়েন্ট চ্যাম্প থেকে শুরু হয়ে আজকে আমি বলবো যে টেক্কা অব্দি এসে দেব টু পয়েন্টও শেষ হয়েছে। দেব থ্রি পয়েন্টও শুরু হয়েছে, যেখানে Dev become a megastar. Dev এখন মেগাস্টার, দেব দা এখন মেগাস্টার। দেবদা আর কখনোই তাকে আর সুপারস্টার শুধু বলা যায় না, কারণ তার দখলে সব কিছু, তাকে কী করে তুমি শুধু সুপারস্টার বলতে পারো। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে সে কিন্তু নিজেকে কতভাবে ব্রেক করছে দেখো। সে খাদানে যে লুকটা রেখেছে সেই লুকটাই কিন্তু সে রঘু ডাকাতে রেপ্লিকেট করে দিচ্ছে না, বা সে টেক্কাতে যে লুকটা রেখেছে সেটাই কিন্তু সে খাদানে রেপ্লিকেট করে দিচ্ছে না। তো রঘু ডাকাতের তারা তার বিয়ার্ড লুক থাকছে বটে, কিন্তু খাদানের থেকে মানে অনেক ডিফারেন্ট লুক থাকছে, অন্য রকম থাকছে, ঠিক আছে। এবং তার ক্লিন শেভের লুকেও সম্ভবত আমরা রঘু ডাকাতে পাবো। আর ফাইনালি তাকে আমরা মানে ওই পুরো ক্লিন শেভের লুকে প্রজাপতি টুতে তো পেয়েই যাবো। তো এখানেই কিন্তু তার ভেরিয়েশন চেঞ্জ হচ্ছে। তুমি দেখো তিনটে ছবি একটাই বছরে আসছে, সেই তিনটে ছবিতেই দাদা ক্লিন শেপ, কিন্তু এখানে কোথাও একবার বিয়ার্ড, কোথাও একবার ক্লিন শেপ, কোথাও তারপরে মানে তার যে পরবর্তী যে আফটার খাদান যে ছবিগুলো রয়েছে সেখানে দাদা কিন্তু আরও নেক্সট লেভেলে গিয়ে মানে এক্সপেরিমেন্টটা করছে তার লুক নিয়ে। স্পেশালি অভিনয়টা সে এখন ভালো মানের করে, তাই তার লুক নিয়ে যে মানে এক্সপেরিমেন্ট সেটা হলে আরও ভালো লাগবে দেখতে। তো এটা তো তোমরা পাচ্ছ। এবং দুর্গাপুজো একটা ছবি দাদারা আসবে সম্ভবত দু হাজার ছাব্বিশ সালে। দু হাজার ছাব্বিশ সালের ক্রিসমাসে কিন্তু খাদান টু আসবে, দুর্গাপুজোয় নয়। তাই দুর্গাপুজোও কিন্তু দাদার একটা ছবি আসবে দু হাজার ছাব্বিশ সালে। দুর্গাপুজো আর ক্রিসমাস এই দুটো উইন্ডো দাদা আর ছাড়বে না, যেমন এবছর ছাড়েনি, যেমন আগের বছর ছাড়েনি, সেমভাবে এবার দাদা একটু ছবিটা করা কমিয়ে দিয়েছে। মানে দু হাজার চব্বিশ সালেও দুটো ছবি করেছে, দু হাজার পঁচিশ সালেও দুটো ছবি দাদা করছে, দু হাজার ছাব্বিশ সালেও হয়তো দুটো ছবি দাদা করবে, খুব যদি আমি ভুল না হইতো। তিনটে ছবি করলে আমি তো খুব খুশি হব। তো এই দুটো ছবির ভিতরে কিন্তু দুর্গাপুজোয় যে ছবিটা আসবে সেটা হয়তো দাদার লুক আবার আর এক রকম হবে, আর ডিফারেন্ট হবে, আর ফ্রেঞ্চ কাট ফ্রেঞ্চ কাট থাকতে পারে, বা একটা গোফ টোফ নিয়ে থাকলো, একদম ডিফারেন্ট লুক হবে। আবার তারপরে আবার মানে খাদান টুতে তো শ্যাম মাহাতোর লুকে ফিরে আসবে। তো এরকমটাই আমার মনে হয়। তোমাদের আর কি মতামত এই বিষয়টাকে নিয়ে, কারা কীরকম ভেবে ভেবেছো আমি জানি না, আমি ভেবেছি তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।